Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আর একটা সুন্দর সকাল নিয়ে। আজকে সানডে, তার জন্য আজকে একটু লেটেই উঠেছি। অনেক কাজ মানে করেছি, করে সকালবেলা সব কাজ কমপ্লিট করে স্নান করে পুজো দিয়ে জাস্ট পুজো দিয়েই আসলাম। তাই এখন চা খাইনি, চা হচ্ছে, তাই চা খাবো। তাই ভাবলাম যে একটু বন্ধুদের সাথে কথা বলে নিই। তা আজকে রোদ, ফাটাফাটি রোদ সকালে, মানে গরমের কথা নতুন করে কি বলবো, রোজই শুনছো। যত দিন যাচ্ছে যেন গরম আরও বাড়ছে, পাগলা হয়ে যাওয়ার মতো গরম। তা যাই হোক, সকাল সকালই চলে আসলাম তোমাদের সামনে। ফ্যানের ফ্যানের সামনে দিয়ে একদম যাওয়াই যাচ্ছে না, এত গরম লাগছে, একদম দাঁড়ানো যাচ্ছে না। ফ্যান অফ করলে যেন একদম স্নান করে উঠছি, দেখো একদম ঘেমে একদম শেষ। ঠিক আছে, চলো তাহলে চা খেয়ে নিই, তারপরে আসছি।
রান্নাঘরে সকালবেলায় breakfast special, special breakfast, Sunday special. এই যে সকাল সকালই চলে আসলাম লুচি আর সঙ্গে ছোলার ডাল। কে কে ভালো খাও কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে লুচি আর ছোলার ডাল সকালবেলা। তবে কি বলো তো, গরমে একদম রান্না করতে একদম ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই। অন্যদিন ফাঁকি দেওয়া যায়, কিন্তু আজকে ফাঁকি দেওয়া যাবে না। যেহেতু আজকে হাজব্যান্ড বাড়িতে থাকবে, ফাঁকি দেওয়া যাবে না। তা বললো যখন লুচি খাবে তা করতেই হবে। দেখো ঘেমে নিয়ে কি অবস্থা, কিছু করার নেই, করতে তো হবেই। যাই হোক, এখন আমরা ব্রেকফাস্টটা করব, তারপরে হাজব্যান্ড বাজারে যাবে। তবে যতই সানডে হোক, কোনো বেশি কিছু রান্নার ঝামেলা করবো না, কেন আমি একদম গরমে পাচ্ছি না। সব থেকে বড় কথা, আমি একদম খেতেও পাচ্ছি না গরমে। তাই এই যে লুচি, সঙ্গে আছে ছোলার ডাল, এই যে ছোলার ডাল করে নিয়েছি। তা আজকে আমারও খেতে হবে লুচি। আর ঘরে বাইরে আছি দুজন, আর কি করব। ছেলে তো আর এখানে থাকে না, ওকে মিস করি যখন এসব করি না, ওকে মিস করি। কেননা দুদিন আমার এভরিডে, দুদিন না আমার এভরিডে ওকে টিফিন করে দিতে হতো লুচি অফিসে যখন যেত। মানে এখন সেজন্য খুব কমই খাওয়া হয়। আর যখনই এসব খাই না তখন ওকে খুব মিস করি, কেন ও হচ্ছে এসব খেতে খুব ভালোবাসতো। তা আমি একটু লুচি কমই খাই, কিন্তু আজকে হাজবেন্ড বললো যখন, ঠিক আছে চলো।
ব্রেকফাস্ট নিয়ে বসলাম। আজকে একটু খাচ্ছি লুচি, কেননা আমি সকালবেলা একদমই ভারী খাবার খেতে পছন্দ করি না। বীভৎস গরম, ওই রান্নাঘরে না থাকা যাচ্ছে না, এত গরম। খেয়ে দিয়ে রান্না করবো, তবে আজকে বিশেষ কিছু রান্না করবো না বলেই দিয়েছি। গরমে রান্নাঘরে ঢুকতে পারছি না, আমি সেদ্ধ হয়ে যাচ্ছি।
এখন তো কোথায় রোববার কোথায় শনিবার কিচ্ছু টের পাই না। একটা সময় ছেলে ছেলে বাড়ি যখন থাকতো তখন এরকম রান্না, আজকে এটা করতে হবে কালকে এটা করতে হবে, তখন খুব অসহ্য লাগতো যে বাবা না এত জ্বালাস কেন, আমরা দেখতো আমাদের কোনো ঝামেলা আছে, যা হয় তাই খেতে হয়। কিন্তু এখন সত্যি কথা ভাবি ওই দিনগুলোই ভালো ছিল, ওই দিনগুলোই ভালো ছিল বলে না। ও বাড়ি নেই তো এখন কিচ্ছু খেতেও ইচ্ছে করে না, রান্নার সেরকম ঝামেলা করতে ইচ্ছে করে না, এই হচ্ছে ব্যাপার। যখনই কিছু এইসব, কেন লুচিটা যেহেতু আমার ছেলের ফেভারিট খাবার, যখনই এটা খাই না তখনই ওর কথা মনে পড়ে। ও বলে মা আমি তো এখানে খাই, কিন্তু তা হলেও মার মন তো না, খুব মিস করি এর জন্য। ঠিক আছে চলো খেয়ে নিই। নিয়ে আসলো এই যে সব বাজার, চলো দেখি কি কি আনলো। মাছের ঝোল হয়ে গেছে, এখন করব হচ্ছে পুঁই শাক কাটবো, পুঁই শাক কুমড়ো কেটে মাছের মাথা দিয়ে রান্না করবো। অনেক বাজে, বারোটার বেশি বাজে। ঠিক আছে চলো কেটে নিই। নিলাম এই যে, আর এই যে ডাটা টাটা সব কেটে রেডি করে রাখি যাতে রান্নার সময় রান্না করতে পারি। বেশ এখন আরামে কাটতে ভালোই লাগছে, সঙ্গে আমার হাজব্যান্ডও আছে। এই যে স্নান করে আসলাম, রান্না সব কমপ্লিট হয়ে গেছে, স্নান করে জাস্ট আসলাম। এখন খাওয়া দাওয়া করবো, হাজব্যান্ড স্নান করতে গেছে। মানে এত গরম আজকে আর বাদ বাকি রান্না করতে পারলাম না। ডাল কালকের ডাল ছিল আর বেগুন ভাজা একটু মাছের ঝোল করেছি। এতটা দেরিতে বাজার হয়েছে না, কিচ্ছু করার মতো ইচ্ছে ছিল না। যে ভেবেছিলাম আজকে এই রান্নাটা করব, কিন্তু গরমের জন্য আর রান্না করতে পারলাম না। আর যেহেতু বেলায় রান্না করার অভ্যেস নেই না, তার জন্য আমার প্রচুর প্রবলেম হয় বেলাতে রান্না করলে। ঠিক আছে চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি।
চলো।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এই দেখো আমরা এখন এই চা খেলাম, রেডি হয়ে এই যে দেখো চা খেলাম ঘুম থেকে উঠে। এই যে আমার বোন একটু মেকআপ করছে, বোন এসেছে আজকে দুপুরবেলা, দুপুরবেলা বোন এসেছে, মানে খেয়ে দেই এসেছে। বোনের ছেলে আছে, এখন একটু টিফিন হবে, মুড়ি চানাচুর এসব মাখবো। চপ আনতে পাঠালাম, চপের দোকান বন্ধ। খুব চপ, সত্যি খুব চপ খেতে ইচ্ছা করছিল গরম গরম। আর সাথে ওর দোকানে চপটা দারুণ টেস্ট, হেভি টেস্ট চপ, কিন্তু খেতে পারলাম না, দুঃখের বিষয়। রবিবার করে বন্ধ থাকে না এই দোকানটা?
না, সেই রবিবার খোলা ছিল তো।
তাই না? তাহলে মানে খুলবে দেরিতে, আর কত দেরিতেই বা খুলবে,
হ্যাঁ, খুলবে না, এর আগে একবার রবিবার বন্ধ ছিল।
তাই না? যেদিন ভাবি একটু চপ খাবো সেদিন আর চপ খেতে দেখ, যেদিন আর পেছনে আমার হাজবেন্ড কিছুতেই দেখাতে দিচ্ছে না, কি বলবো। বুড়ো বসা, বুড়ো বসে আছে নাকি বুড়োকে দেখাতেই দিচ্ছে না। এই যে এক ঝলক দেখিয়ে দিই।
বন্ধ।
ঠিক আছে, ওই যে ওই যে আমার বোনের ছেলে,
কেন জামাইবাবু?
বুঝতে পারলে বুড়ো দেখতে দেখাতে দিচ্ছে না, কি বলবো।
তোর ফোনটা দে তো বাবা।